আমার নাম ঠিকொண்டা মূর্তি আরু আমার স্ত্রীর নাম ঠিকொண்டা সাবিত্রী আমার জন্মস্থান হলো দোমাকোন্ডা ছোটবেলা থেকেই আমরা কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে আসছি তার আমাদের বলেছিল। তাদের মতো কঠোর পরিশ্রম করতে হবে না আমাদের মায়ের মতো হতে হবে এইভাবে আমি বাবা হয়েছি যদি একজন মহিলার বাড়িতে সমস্যা হয় তাহলে তার দায়িত্ব বাড়ির লোকজন নেয় আর এটাই বাস্তব আমাদের কাছে যত কোটি টাকা থাকুক না কেন কোনো লাভ নেই ফেব্রুয়ারি টোয়েন্টি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সবাই আমাকে দেখতে এসেছিল সবাই আমাকে জিজ্ঞাসা করেছিল কেন আমি ক্লান্ত লাগছি ফেব্রুয়ারি টোয়েন্টি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সবাই বললো আমি কেন ম্লান লাগছি সেদিন আমরা একজন মহিলা ডাক্তারের সাথে পরামর্শ করি তিনি আমাদের বলেন যে আমাদের থামা যাবে না একদিন আমরা যেতে যেতে হয়েছিল ম্যাডাম আমাদের আমাদের বলেছিলেন তার কথা মেনে সেখানে গিয়েছিলাম ওনার জরায়ুতে ক্যান্সার হয়েছিল আর ক্যান্সার হওয়ার পর রক্তক্ষরণ শুরু হয় কিছু বছর পর আমাদেরকে বলা হয়েছিল যে এইভাবে রাখা যাবে না আমরা একজন মহিলা ডাক্তারের কাছে গিয়েছিলাম তিনি আমাদের জানিয়েছিলেন যে জরায়ুতে ক্যান্সার হয়েছে আমরা তো এটা ভাবিই নি ভাবতেই পারিনি আমরা তক্ষুনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করলাম তিনি স্ক্যান করার কথা বললেন আমরা হায়দ্রাবাদে নিয়ে গিয়ে স্ক্যান করালাম তারপর তিন দিন পর আমরা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম স্ক্যানে সার্ভিকাল ক্যান্সার ধরা পরে আমরা একজন ডাক্তারের সাথে পরামর্শ করলাম তিনি আমাদের সম্পূর্ণটা বুঝিয়ে বললেন আর বললেন যে অপারেশন করতে হবে অপারেশনের আগের দিন আবার আমরা হায়দ্রাবাদে গেলাম ওনাকে হাসপাতালে ভর্তি করলাম তিন দিন পরে আমরা তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম তার সার্ভিকাল ক্যান্সার ধরা পড়ে আমরা একজন ডাক্তারের সাথে পরামর্শ করেছিলাম তিনি আমাদের তার সমস্যার কথা বলেছিলেন তিনি আমাদের বলেছিলেন যে তার সার্ভিক্যাল ক্যান্সার হয়েছে আমরা আমার শাশুড়ি আমাদের সব আত্মীয়রা ডি রিস্কে এসেছিলাম ডিসচার্জ হওয়ার পরে আর ডি রিস্কে আসার পর আমরা সবাই এখানেই ছিলাম ডাক্তার দেখানোর জন্য এখানে অপারেশনের পর তারা আমাদের বলেছিল এক মাস পরে আসতে ডাক্তার নিজামাবাদে আসেন এবং আমরা সেখানে দেখা করতে সম্মত হই বাড়িতে কিছু সমস্যা ছিল তারা আমাদের একবার হায়দ্রাবাদ যেতে বলেছিল কিন্তু শাশুড়ি মায়ের বাড়ছিল অনেকে আমাকে বলেছিল যে আমার শাশুড়ি খুব সুস্থ তারা আমাকে বলেছিল তার ভালো যত্ন নিতে তো আমরাও ওনার যত্ন নিয়েছিলাম যতটা সম্ভব যত্ন নিয়েছিলাম ওনার আমি তার ভালো যত্ন নেওয়ার জন্য রাজি হলাম দশ মাস পরে তারা আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কি করতে চাই তো আমি ঠিক করলাম যে ওনাকে হাসপাতালে নিয়ে যাব। আমার শাশুড়ির ভাসুর বলেছিলেন যে শাশুড়ি মাকে হাসপাতালে ভর্তি করতে আমরা তখন আয়ুর্বেদা সম্পর্কে জানলাম ওখানকার যে হাসপাতাল ছিল সেখানে আমরা গেলাম এবং সেখানে আমরা অনেকক্ষণ বসলাম আমরা হাসপাতালে গিয়েছিলাম সেখানে তিন ঘন্টা ছিলাম অন্য রোগীদের সম্পর্কে এবং তাদের স্বাস্থ্যের বিষয়ে খোঁজ দিয়েছিলাম তিন ঘন্টা পর তারা আমাদের আবার ডাকলো আর নিতে বলল। এবং এটি চেষ্টা করে দেখতে বলল। যে কোনো সমস্যা আছে কিনা আমি একটি স্ক্যান করিয়েছিলাম এবং তারা আমাকে বলেছিল সব স্বাভাবিক আছে তারা আমাকে বলেছিল যে আমার প্রয়োজন নেই আমি দেখছিলাম যে আমার শাশুড়ি মা খুব দুর্বল হয়ে পড়ছে তাই আমি ওনার খুব ভালো করে যত্ন নিলাম আয়ুর্বেদাতে আমার শাশুড়ি মা একদম সুস্থ হয়ে গেল ভালো হয়ে উঠলো আমি সবাইকে বলবো যে তাদের যদি এই রকম কোনো সমস্যা হয় তাহলে তারা যেন আমরা এখন সবাই খুব ভালো আছি সুখে আছি আমার শাশুড়ি মাও খুব ভালো আছেন তার খিদে বেড়েছে তার এখন খুব ভালো করে ঘুম হয় আয়ুর্বেদার সুস্থ হয়ে গেছেন চিকিৎসা চালিয়ে গিয়েছিলাম আমার আয়ুর্বেদার প্রতি বিশ্বাস ছিল ওখানে আমাকে একটা পরীক্ষা করাতে বলে আমি ওনাদের কথা মতো পরীক্ষাটি করিয়েছিলাম আমি ক্রমশ দুর্বল হয়ে পড়ছিলাম আর তার সাথে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম জানি না আমার কি হবে পরীক্ষা করানোর পরে আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম এখন আমি খুব সক্রিয় আমার কিছু ওজন কমেছে এখন আমি আমার কাজ করতে পারি অনেক মানুষ যারা আমাকে সাহায্য করেছেন তারাও নিয়েছেন আমার অনেক গ্রাহক এবং বন্ধুরাও আর সবাই এখন সুস্থ আছে আমার জানা মতো অনেকেই এখন রোগ থেকে বেরিয়ে এসেছে তারা এক নতুন জীবনে প্রবেশ করেছে এখন ভালোই আছে ওরা আমার বাবা মাও একদম ঠিকঠাক আছেন ওদের কোনো রকম অসুবিধে আর নেই আমি যতবার ওই হাসপাতালে গেছি সেখানে খুব ভালো ব্যবহার পেয়েছি কোনো রকম অসুবিধে হয়নি ওখানকার এমপ্লয়িরা খুবই ভালো আমাকে খুবই সাহায্য করেছেন নানা সময় আমি তো এই হসপিটালকে ভীষণই রিকমেন্ড করব আর বলবো সবাই যেন করানোর জন্য একবার অন্তত ওখানে যান আর এছাড়া গ্রামে অনেক মানুষ আছেন যারা এই ব্যাপারে এখনও বিশ্বাস রাখেন না কিন্তু আমার বিশ্বাস যে একসময় ওনাদেরও মনে বিশ্বাস জাগবে এবং এই জন্য এই হসপিটালে ভিজিট করবেন